আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাবো, আপনি যদি যশোরের মানুষ হয়ে থাকেন অবশ্যই আপনি চিনবেন, সেটা হচ্ছে যশোর পৌর পার্ক। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি পৌর পার্কে। এই পৌর পার্কে কোথায় কি আছে সব কিছু আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আস্তে আস্তে সবই দেখতে পাবেন।
তো বন্ধুরা, আপনারা যদি যশোর পৌর পার্কে আসতে চান তাহলে মনিয়ার থেকে আপনাকে অটো অথবা রিক্সা নিতে হবে। বলবেন পৌর পার্কে যাব, হয়তো 20 থেকে 30 টাকা ভাড়া নিতে পারে। আপনাকে একদম পৌর পার্কের গেটের সামনে নিয়ে চলে আসবে, তারপর আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আর একটা কথা বলি, পৌর পার্কে ঢুকতে গেলে কিন্তু কোনো প্রকার টিকিট লাগে না, একদম উন্মুক্ত, আপনি ফ্রিতে এখানে ঢুকতে পারবেন। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমরা পৌর পার্কের ভিতরে কিন্তু ঢুকে গেছি। আমার কাছে সব থেকে এই জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ এই জায়গাটা আপনারাও আসলে দেখলে বুঝতে পারবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। কারণ এখানে দেখেন, এই যে সামনে একটা ঘর করা আছে, এই ঘরটা এমনভাবে করা, এর নিচ দিয়ে দেখেন পানি চলে গেছে, অর্থাৎ এই পাশে একটা পুকুর আছে আর এই পাশে একটা পুকুর আছে। দুই পুকুরের মানে সংযোগ স্থল, মানে দুই পুকুরের সাথে একটা সংযোগ রাখার জন্য কিন্তু মাঝখান দিয়ে কেটে দেওয়া, আর তার উপরেই কিন্তু এই সুন্দর একটা বিল্ডিং তৈরি করে রাখছে। এই যে আমি আস্তে আস্তে উঠতেছি উপরে, এরপরে উঠে দেখবেন যে আপনার এত ভালো লাগবে। কারণ কি, এই দেখেন এই পাশ থেকে যদি আপনি দেখেন, এই পাশেও কিন্তু পুকুর আছে, বড় একটা পুকুর আছে। এই পুকুরটা আরো সুন্দর, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা পুকুর। আর এই বিল্ডিংটা দেখেন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু অনেক আগেই তৈরি করা, এটা কিন্তু নতুন তৈরি করা না, আপনারা দেখলে বুঝতে পারছেন যে অনেক আগের তৈরি করা। আর এই দেখেন এই পাশ থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, সত্যি অসাধারণ দৃশ্য, ওয়াও, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং কতটা যে মজা লাগবে এখানে আসলে, না আসলে বুঝতে পারবেন না। এরপর ওই বিল্ডিং এর এই পাশে এসে দেখবেন যে এখানে গোল আকারে এই যে সিঁড়ির মতো কি একটা করা আছে। এটা কিসের জন্য করা আসলে আমি সঠিক জানি না, এখানে কোথাও লেখাও নাই যে এটা কিসের জন্য করা ছিল বা কি জন্য করা ছিল। হয়তো বা এখানে কোনো প্রোগ্রাম হয়তো বা কোনো একটা কিছু ছিল, এ কারণে করে রাখা হয়েছে। আর এই যে দেখেন এই পাশে আর একটা যে পুকুর, এই পুকুরটাও কিন্তু অনেক বড় একটা পুকুর। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আসলে আপনি দেখতে পাবেন যে পুকুরের পাশ দিয়ে দেখেন তো, ওই দেখেন দূরে দেখা যাচ্ছে কিন্তু যে সুন্দর সুন্দর বেঞ্চ করা আছে, মানে আপনি নিরিবিলি এখানে বসে অনেকটা সময় ব্যয় করতে পারবেন। অনেক সময় বলতে কি, আপনি যদি মনে করেন আপনি সকালে ঢুকবেন সন্ধ্যায় বের হবেন, তাও সমস্যা নাই। আর এই পাশে এই যে আর একটা, এই যে এখন একটা স্মৃতিসৌধ করা আছে, শহীদ মশিউর রহমান, তার স্মৃতিসৌধ এখানে করা আছে। হ্যাঁ, বিস্তারিত এখানে লেখা আছে, এটাও আপনারা আসলে এখানে দেখতে পাবেন।
আর দেখেন এই যে পার্কের ভিতরে অনেকে কিন্তু বসে আছে কারোর অপেক্ষাতে, কারোর হয়তো বয়ফ্রেন্ড আসবে, কারোর হয়তো গার্লফ্রেন্ড আসবে, ঠিক আছে, এরকম অনেককেই পাবেন এখানে অপেক্ষারত অবস্থায়। আর পরিবেশটা একবার দেখেন যে কত সুন্দর একটা পরিবেশ। রাস্তাগুলো মানে হেঁটে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো কিন্তু ইট বসিয়ে দেওয়া আছে, মানে কাদা বা এই ধরনের কোনো কিছুর সম্ভাবনা নাই। আর পরিবেশগত দিক থেকে খুবই সুন্দর। আর মানে বিভিন্ন জায়গায় জায়গায় এরকম বসার জন্য ব্যবস্থা করা আছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য। আর সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পানির ঝর্ণা। এই ঝর্ণাটা এখন বন্ধ আছে, হয়তোবা চালু করে কখন জানি না। যদি চালু করে তা অবশ্যই যদি আমি থাকি সেই পর্যন্ত অবশ্যই আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন আপাতত বন্ধ আছে। আমার মনে হচ্ছে যে এটা চলে, যেহেতু সেরকমভাবে নোংরা বা সেরকম কোনো কিছু নাই, যে বন্ধ অবস্থা অনেকদিন পড়ে আছে এমনটি নয়। আমার দেখে মনে হচ্ছে এটা চালায়, কিন্তু কখন যে চালু করে এটা আমরা বলতে পারবো না, কারণ আমি সকাল থেকে এখন বাজে প্রায় 12টা, এখনো পর্যন্ত এটাকে আমি চলতে দেখিনি। হয়তো বিকালের দিকে চালাইতে পারে। তবে আপনি এই পৌর পার্কের ভিতরে আসলে যে সমস্ত গাছগুলো দেখতে পাবেন, অনেক পুরাতন পুরাতন গাছ আছে। প্লাস এখানে এমন এমন আনকমন কিছু গাছ আছে যেগুলো আমরা কখনো চোখেও দেখি নাই, কিন্তু এখানে আসলে সেগুলো পাওয়া যায়। আপনি এখানে আসলে সেগুলো দেখতে পাবেন। আর আমার সব থেকে ভালো লাগছে যে এর পরিবেশ দেখে। এই দেখেন, এখানে একটা গাছ আছে, এই গাছটা আমি অবশ্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। এই গাছটা আমি আগে কখনো দেখি নাই, কিন্তু আপনারা আসলে দেখতে পাবেন যে গাছটা কি গাছ, আমি কখনো দেখিনি। আর এর ভিতরে আপনি ঢুকলে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে কোনো প্রকারে হয়রানিমূলক কোনো কিছুই করবে না। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই পৌর পার্কের ভিতরেই কিন্তু নিলয় আলমগীর এবং তানিয়া বৃষ্টির একটা নাটকের শুটিং হয়েছিল। সেই নাটকটির নাম ছিল 7 দিনের কমিশনার। আপনারা যারা নাটকটি দেখেছেন তারা অবশ্যই চিনতে পারবেন জায়গাটা, আর আসলেই বুঝতে পারবেন যে কোথায় কোথায় শুটিংটা করেছিল। এর ভিতরে কিন্তু আপনার টয়লেটের ব্যবস্থাও আছে, যে টয়লেট লাগলে আপনার ভয় পেতে হবে এমনটি নয়, কিন্তু আপনাকে এখানে অবশ্যই টাকা দিয়ে সেটা সারতে হবে। সমস্যা নাই, এত বড় একটা পার্কে এটুকু হতেই পারে, সবকিছু তো আর ফ্রিতে পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় তো অবশ্যই টাকার প্রয়োজন আছে, তাই না? তো আপনি এখানে ঘুরবেন ফিরবেন, খাওয়া দাওয়া করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু খাবারটা আপনাকে অবশ্যই বাইরে থেকে নিয়ে আসতে হবে, কারণ এর ভিতরে কোনো খাবারের দোকান নাই।
বন্ধুরা, এই সেই ঝর্ণা যেটা আমি আরও আগে আপনাদেরকে দেখিয়েছি, তখন কিন্তু এটা বন্ধ ছিল। এটা বিকাল 4টার পরে যে দেখি চালু করে দিয়েছে। তো দেখে কিন্তু অনেক ভালো লাগলো যে এত সুন্দর একটা ঝর্ণাধারা ছিল এখানে আছে, পানিগুলো কি সুন্দরভাবে উঠতেছে। আর সাইড দিয়ে দেখেন লাইটও দেওয়া আছে। রাত হলে অন্ধকার হলে বোধহয় এটা আরও সৌন্দর্য বেড়ে যাবে। কিন্তু যেহেতু আমরা রাত পর্যন্ত থাকবো না, আমরা একটু পরে বের হয়ে যাব। এই ঝর্ণাটা চালু হওয়া পর্যন্তই কিন্তু এখানে অপেক্ষায় ছিলাম যে কখন চালু করে, কখন চালু করে। তো অপেক্ষা করতে করতে দেখি প্রায় 4টার পরে যে এটা চালু করে দিয়েছে। কারণ বিকালের দিকে এখানে কিন্তু অনেক লোক আসে, তাদের আনন্দ দেওয়ার জন্য, তারা যাতে একটু ভালো লাগে তাদের, সেটা দেখানোর জন্য কিন্তু বিকালের দিকে ঝর্ণাটা চালু করে। তো বন্ধুরা, এই ছিল পৌর পার্ক নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর একটিবার হলেও এই পৌর পার্ক থেকে ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।